তো বন্ধুরা, এটা কি শুনতেছি, চেন্নাই সুপার কিং নাকি নিজের দল থেকে 5টা বড় প্লেয়ারকে গুড বাই জানিয়ে দিয়েছে? আর যদি সত্যি তারা বড় প্লেয়ার হতো বন্ধুরা, চেন্নাই সুপার কিং কেন গুড বাই জানাতো তাদেরকে? এটা কি মজাক চলছে বন্ধুরা? এটা একটা IPL, ঠিক আছে? তো নামে বড় হলে চলবে না, চেন্নাই সুপার কিং একটা ব্র্যান্ড, ঠিক আছে? তারা একটা জিনিস দেখে বন্ধুরা, যে যদি নামে বড় হয় খেলায় বড় না হতে পারে বন্ধুরা, সেই প্লেয়ার আমাদের লাগবে না। চেন্নাই সুপার কিং পরিষ্কারবাবু জানিয়ে দিয়েছে, যে প্লেয়ার নামে বড় খেলায় বড় নয়, সেই প্লেয়ার আমাদের লাগবে না, ঠিক আছে বন্ধুরা? তোমাকে খেলা দেখাতে হবে, তাহলে তুমি চেন্নাই সুপার কিংয়ে থাকতে পারবে। তোমাকে চান্স দিবে, কিন্তু তোমাকে খেলা দেখাতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, 5টা প্লেয়ার সত্যি চেন্নাই সুপার কিং ছাড়তে চলেছে। যে 4টা প্লেয়ার 5টা প্লেয়ারকে চেন্নাই সুপার কিং ছাড়বে, তাদের নাম আমি অবশ্যই এখানে জানাবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখো এবং কেন ছাড়বে তাদেরকে আমি সেটাও বলবো বন্ধুরা, ঠিক আছে? তো number 1 Devon Conway, Chennai Super King Devon কনওয়েকে বন্ধুরা এবছর রিলিজ করে দেবে। কারণটা হচ্ছে ডেভিন কনওয়েকে ওপেনিং হিসাবে নামানোর জন্য চেন্নাই সুপার কিং একটা বড় অঙ্কের টাকা খরচা করেছিল তার পিছনে। তো বন্ধুরা, চেন্নাই সুপার কিংয়ের আশা মতো সে পারফরমেন্স দিতে পারেনি, মাত্র 137 না কত একটা রান করে বন্ধুরা, সে টোটাল ম্যাচে 137 না 38 একটা রান করেছিল। তো বন্ধুরা, এটা ডেভিন কনওয়ের কাছে কিছু মতে আশা করা যায়নি, ঠিক আছে বন্ধুরা? সে কারণে চেন্নাই সুপার কিং তাকে নিজের টিম থেকে গুড বাই জানিয়ে দেবে ডেভিন কনওয়েকে। আর আমার মতে বন্ধুরা ঠিকই করবে, শুধু নাম বড় হলেই হবে না, খেলাতেও একটু দেখাতে হবে পারফরমেন্স বন্ধুরা, ঠিক আছে? একের পর এক ম্যাচ চান্স পেয়েছে, বাট পারফরমেন্স দেখাতে পারেনি। এইরকমই বন্ধুরা রাহুল ত্রিপাঠী, তাকেও একের পর এক ম্যাচ, একের পর এক ম্যাচ চান্স দিয়ে গেছে, আর সে বন্ধুরা একের পর এক ম্যাচ ফ্লপ হয়ে গেছে। তো কীভাবে চেন্নাই সুপার কিং আর রাহুল ত্রিপাঠীকে নিজের টিমে রাখবে, একটা কথা আমাকে বোঝাও। যে একটা প্লেয়ারকে ওপেনার হিসাবে নামানোর জন্য আমি নিজের টিমে একটা বড় অঙ্কের টাকা খরচা করে নিয়েছিলাম, সেই প্লেয়ারটা যদি বারবার ফ্লপ হতে থাকে বন্ধুরা, কীভাবে তাকে নিজের টিমে রাখতে পারি? তো বন্ধুরা, রাহুল ত্রিপাঠিয়াকেও চেন্নাই এবছর গুড বাই জানিয়ে দেবে। তৃতীয় নাম্বার জেমিনেশনকে বন্ধুরা, জেমিনেশনকে মানে বলিং হিসাবে নিজের টিমে নিয়েছিল চেন্নাই সুপার কিং, সে তো অলরাউন্ডার, বাট নিজের টিমে বোলিং হিসাবে খেলানোর জন্য নিয়েছিল, বাট একের পর এক ম্যাচে মানে যতগুলো ম্যাচে খেলেছে বন্ধুরা, 3টা ম্যাচে প্রায় 83 রান দিয়েছিল, 13 দশমিক কত একটা পয়েন্ট তার ইকোনমি রেট ছিল বন্ধুরা। তো তাকে কিভাবে চেন্নাই সুপার কিং নিজের টিমে রাখবে, এই কথাটা আমাকে বুঝিয়ে দাও তোমরা। তো এই প্লেয়ারটাকেও চেন্নাই সুপার কিং ছেড়ে দিতে চলেছে এবছর। তো বন্ধুরা, 4 নাম্বার যে প্লেয়ারটা বিজয় শঙ্কর, মানে বিজয় শঙ্কর বন্ধুরা যখন গুজরাটের হয়ে খেলেছিল তো বিশাল খেলেছিল বন্ধুরা, যখন চেন্নাই এলো ফুস হয়ে গেছে, একদম ফুস, ঠিক আছে? সে কারণে চেন্নাই সুপার কিং বিজয় শঙ্করকেও ছেড়ে দিতে চলছে 4 নাম্বারে বন্ধুরা। আর 5 নাম্বার যে প্লেয়ারটা বন্ধুরা, 5 নাম্বারে দীপক হুদা, যাকে 2 নাম্বার 3 নাম্বার ওপেনারে চেন্নাই নামিয়ে নামিয়ে বন্ধুরা হেঁপে গেল, পারফরমেন্স তার কাছে আর পাওয়া গেল না বন্ধুরা। কি একটা প্লেয়ার, 6টা 7টা ম্যাচ খেলার পরে মাত্র 30 না 35 রান একটা বেশ করেছিল, মানে একবারে ফালতু প্লেয়ার হয়তো বন্ধুরা দীপক হুদাই, ঠিক আছে? তো এই প্লেয়ারটাকেও চেন্নাই রিলিজ করে দেওয়া উচিত, অপশানে বেশি টাকা নিয়ে নামা উচিত এবং ভালো ভালো প্লেয়ার যেমন কি বন্ধুরা কেএল রাহুল, যদি কেএল রাহুলকে ছাড়ে তো কেএল রাহুল, সঞ্জু স্যামসন, ঠিক আছে? এই যে প্লেয়ারগুলা যদি চেন্নাই কিনতে পারে নিজের টিমটাকে স্ট্রং করে তুলতে পারবে।
আগের বছর তো লাস্টের দিকে চেন্নাই নিজের ওপেনিং ওর মিডিল অর্ডার তো অনেকটাই ঠিক করে ফেলেছে, বাট এবারে যদি একটা ভালো টাকা নিয়ে নামতে পারে চেন্নাই সুপার কিং, নিশ্চয়ই বন্ধুরা একটা ভালো পারফরমেন্স দেখাতে পারবে এবছর, যেটা আমার মনে হয়। তো আপনাদের কি মনে হয় আপনারাও নিশ্চয়ই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর কোন টিমকে আপনারা সাপোর্ট করেন IPL-এ সেটাও জানাবেন। IPL-এর মিনি অকশন চালু হতে চলছে বন্ধুরা ডিসেম্বর মাসের মনে হচ্ছে 15 থেকে 20 তারিখের মধ্যে চালু হয়ে যাবে, ঠিক আছে, বাট ডিসেম্বর মাসেই চালু হবে IPL-এর মিনি অকশন। তো IPL-এর মিনি অকশনের পরে ওয়ার্ল্ড কাপ আছে বন্ধুরা, ঠিক আছে, ওয়ার্ল্ড কাপের পরে IPL হবে, এই কথাটা মাথায় রাখবেন। তো বন্ধুরা অবশ্যই কোন টিমকে সাপোর্ট করেন কমেন্টে বলতে ভুলবেন না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার এরকম আরও বহুত ভিডিও পাবে।